আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বর্তমানে ইনকাম সেক্টরের সবচেয়ে লোভনীয় অফার হচ্ছে ঘরে বসে ইনকাম করা। তো তেমনই একটি প্রতারক চক্রকে গ্রেফতার করা হয়েছে। তারা কিভাবে প্রতারনা করে এবং কিভাবে ইউজারদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, পুরো বিষয়টা আজকে আপনাদের মাঝে জাস্ট শর্টকাটে তুলে ধরার চেষ্টা করব। তো এই প্রতারনা নিয়ে আমি প্রায় সময় আপনাদেরকে সতর্ক করে থাকি। এই প্রতারক চক্ররা কিভাবে ইউজারদের কাছ থেকে প্রতারনা করে টাকা হাতিয়ে নেয়, আপনারা জাস্ট একটু ভিডিওটা দেখেন, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের প্রতারনা করার সিস্টেমটা কি, ভিডিওটা জাস্ট একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমি জাস্ট আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দেব। আশা করি আপনারা বোঝার পরে এই প্রতারক চক্র থেকে বিরত থাকবেন। তো চলুন দেখা যাক।
প্রথমে বিজ্ঞাপন দেয় যে ঘরে বসে টাকা ইনকাম করুন। তারপর হচ্ছে ফেসবুকের এই বিজ্ঞাপন দেখে ওদের লিঙ্কে ক্লিক করলে পরে ওরা টেলিগ্রামে যোগ করে ফেলে। যোগ করে তারা একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয়। পাসওয়ার্ড দিলে তারা টেলিগ্রামের সদস্য করলেই তাদেরকে বোনাস হিসাবে 500, 1000, 2000 টাকা তাদের প্রথমে দেয়। তারপরে হচ্ছে তারা বিনিয়োগের কথা বলে। প্রথমে 500, 1000 টাকা, 2000 টাকা বিনিয়োগ করলে এরা সাথে সাথেই 1-2 ঘন্টা পরে বিকাশের মাধ্যমে একটা লভ্যাংশ তাদেরকে দিয়ে দেয়। দিয়ে দিলে পরে এরা মনে করে যে তাহলে আমরা মনে হয় ঘরে বসে ইনকাম করতে পারবো। তখন এরা একটা অফার দেয় যে 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 50 লাখ, যে যত পারেন ডিপোজিট করতে পারেন। এরকম অফার দিলে পরে ডিপোজিট করলে পরে ওরা প্রথমে 1 লাখ, 2 লাখ দিলে পরে সাথে সাথে ওরা প্রফিটটা দেখাই দেয় যে আপনি 1 লাখ টাকা ডিপোজিট করছেন, আপনার 1.5 লাখ টাকা এই প্রফিট জমা হয়ে গেছে, সেটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। কিন্তু আসলে সেটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় না, এটা ওরা একটা অ্যাপস তৈরি করছে, ওদের নিজস্ব অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে টাকাটা জমা হয়। তখন ওরা বলে যে এই টাকাটা আবার যখন আপনি ব্যাংকে নেবেন তখন আপনাকে আর একটা পেমেন্ট দিতে হবে। পেমেন্ট দিলে পরে তখন আপনারা ব্যাংক থেকে টাকাটা ক্যাশ করতে পারবেন। তখন এইভাবে ট্যাপে ফেলতে ফেলতে যে যেরকম পারে তাদের কাছ থেকে হিউজ টাকা নিয়ে যায়।
এবার আসেন আমি আপনাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করি। ধরেন তাদের ওয়েবসাইট বা অ্যাপস আপনি খোঁজ পাইছেন অথবা তারা আপনাকে খুঁজে নিছে, যেভাবেই হোক তাদের অ্যাপসে আপনারা গেছেন। যাওয়ার পরে তারা প্রথমে আপনাদেরকে টুকটাক মেসেজ দিবে অথবা আপনাদেরকে জাস্ট দু একটা কাজ দিবে। দেওয়ার পরেই আপনাদের বিকাশ নাম্বার চাইবে, চাওয়ার পরে আপনাদেরকে অগ্রিম আগে তারা কিন্তু পেমেন্ট করবে। ধরেন 500 বা 1000 টাকা আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করবে। এই অগ্রিম পেমেন্টটা পাওয়ার পরেই আপনাদেরকে তারা কি ডিপোজিট করতে বলবে। এখন আপনি তো আগে অগ্রিম টাকাটা পাওয়ার পরে আপনি ভাবতেছেন যে হ্যাঁ আমরা তো প্রফিট করতে পারবো, এটা তো অবশ্যই রিয়েল। তো যাই হোক, আপনারা এই টাকাটা পাওয়ার পরেই তাদের ওয়েবসাইট বলেন বা অ্যাপস বলেন, ওই অ্যাপসে আপনারা ডিপোজিটটা করেন। এই ডিপোজিটটা করার পরেই তাদের পরবর্তী প্রতারনা শুরু হয়। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনি যখনই তাদের ওই ওয়েবসাইটটা থেকে উইথড্র করতে যাবেন তখন তারা বলবে যে আপনাকে এই ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে হবে, তার জন্য আপনাকে 1000 বা 2000 টাকা দিতে হবে, অথবা আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, তারপরে উইথড্র করতে পারবেন। তো এভাবে আপনাদেরকে এক একটা সিস্টেমে তারা আটকায় ফেলবে। তো আপনি কি করবেন, আপনি দেখা গেছে 2000 টাকা ডিপোজিট করছেন, এখন তারা পরবর্তীতে বলতেছে যে আর 500 টাকা আপনি দিলে আপনি এই 2000 টাকার বিনিময়ে 3000 টাকা উঠাতে পারবেন। তো আপনি তো বলতেছেন যে আমি যেহেতু 2000 টাকা ডিপোজিট করছি সেক্ষেত্রে আর 500 টাকা দিলেই আমি ওইটা উইথড্র করতে পারবো। তো আপনি আবার ওই 500 টাকা দিচ্ছেন, দেওয়ার পরে কিন্তু তারা আরেকটা ট্যাপে ফেলবে যে আপনি আরও দেন। তো এভাবে করতে করতে আপনারা যত ডিপোজিট করবেন আপনারা কিন্তু তত আইকলা বাস খাবেন, একদম সোজা সাপটা কথা। আপনি আর ওই টাকাটা উইথড্র করতেও পারবেন না। পরবর্তীতে একটা সময় দেখা যাবে আপনাদেরকে ব্লক করে দেয়, ব্লক করে দেওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের কাছ থেকে তারা কিন্তু এই প্রতারনা করে টাকাটা নিয়ে যায়, অর্থাৎ আপনারা প্রতারিত হয়ে যান। তো এটাই হচ্ছে তাদের মূল এই প্রতারনা করার সিস্টেম। সর্বশেষ কথা হচ্ছে, এবং আজকে এই ভিডিওটা আপলোড করার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। আমি প্রায় সময় আপনাদেরকে সতর্ক করে থাকি যে এ সমস্ত প্রতারক থেকে বিরত থাকেন। মনে রাখবেন, আপনাদের কাজ ব্যতীত ভাই কেউ এক টাকা ফ্রিতে আপনাদেরকে দিবে না, একদম সত্য কথা। কাজ ব্যতীত আপনাদেরকে কেউ এক টাকা ফ্রিতে দিবে না। এটাই আপনারা যখন মাথায় নিতে পারবেন তখনই আপনি প্রতারনা থেকে বাঁচতে পারবেন, সোজা বাংলা কথা। আরেকটা ব্যাপার বলে রাখি, বর্তমানে যে ফ্রিল্যান্সিং নামে যে কথাটা আছে ভাই, আমি এটা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, বর্তমানে ফ্রিল্যান্সিং কথাটাই হচ্ছে একটা প্রতারনা। আপনি দেখা গেছে 30,000, 35,000, 50,000 টাকা দিয়ে কোর্স করবেন, ভাই সম্পূর্ণ ভুয়া, এবং তাদের মূল টার্গেট হচ্ছে স্টুডেন্টের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। যেমন আমি শর্টকাট আপনাদেরকে একটা উদাহরণ দিই, কাইজান IT নামে একটা ছিল, যেমন কিছুদিন আগে আমি আপডেটও দিছি। এই কাইজান আইটিটা প্রথমত বাংলাদেশে কিন্তু প্রচার হয়েছে সরল ভাই নামে একজন ওই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে। পরবর্তীতে কিছুদিন আগে সেই কাইজান আইটিটাও কিন্তু সবাই প্রতারনা, মানে যারা জয়েন করছে সবাই প্রতারনা, তাদের ওই কোর্স ফিটাই বৃথা। তো যাই হোক, এই ফ্রিল্যান্সিং বলেন বা অনলাইনে ডিপোজিট করে ইনকাম বলেন, ভাই সবই ভুয়া, একদম ভুয়া। আপনারা এই জিনিসটা মাথায় নেবেন। তো যাই হোক, সবশেষে কথা হচ্ছে ভাই আপনারা সতর্ক হন, ডিপোজিট থেকে বিরত থাকেন, কাজ করুন, ইনকাম করুন। একদম এটা যদি করতে পারেন তাহলে আপনারা বাঁচতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।